আপনার ঝাড়খণ্ডের একটা গুটকাখোর জাহাঙ্গীর বলে একটা বক্তা আছে, মুফতি জাহাঙ্গীর, সে বলেছে খাতনার খানা খাওয়া যাবে না। কে বলেছে? তো তুই নুনু কাটার খানা খাবি তো আমার কি লাগবে?
বর্ধমানের ভাঁড় আছে, গোপাল ভাঁড় পোল্ট্রি মুরগি স্টেজে চড়বে তো ওকে দেখলে বুঝতে পারবেন না যে ছেলে মানুষ যাচ্ছে না মেয়ে মানুষ যাচ্ছে, ওর শরীর কোন দিকে কোনটা বেরিয়ে গেছে ভাবতে পারবেন না। ও বলছে মুসলমানের খাওয়া দাওয়াকে কি কি শব্দ ব্যবহার করেছে, এখানে ব্যবহার করা যাবে না, একটা সম্মানিত স্টেজ। কিন্তু আমি গবেষণা এই যে মুসলমানের খাবার নিয়ে আমার সাথে দ্বন্দ্ব চলেছে। কিসের খাবার নিয়ে? মুসলমানের। শুনেন, একটা বর্ধমানের পোল্ট্রি মুরগি আছে, ও হলো দেওবন্দি মতে, আর যে কলকাতার ভেড়া আছে ও হচ্ছে আহলে হাদিস মতে। কিন্তু আমি আহলে হাদিসদের কিতাবকে গবেষণা করলাম, আহলে হাদিস ভাইদের কিতাবগুলিকে আমি পড়লাম, তো আহলে হাদিস ভাইদের সব চাইতে বড় ইমাম যার নাম হচ্ছে ইবনে তাইমিয়া। খুঁজতে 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 ইবনে তাইমিয়া সাহেবের লেখা কিতাব মাজমুয়া ফাতাওয়া, যে কিতাব না পড়লে আহলে হাদিস ভাইদের মধ্যে মুফতি হতে পারে না, সেই কিতাবের মধ্যে আহলে হাদিস জামাতের ইমাম ইবনে তাইমিয়া লিখছে মুসলমানি কেন্দ্র করে দাওয়াত দেওয়া জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। কি আছে? জায়েজ আছে। এই জামাতের ইমাম বলছে যায়, আর কলকাতার ভেড়া বকরি চড়ানোওয়ালা রাজমিস্ত্রি বলছে না যায়, হারাম। আর হারাম বলছে তো দলিল কি জানেন? দলিল হচ্ছে যে আব্বা জানে। আমাদের গ্রামে একটা মেয়ে ছিল, তো মেয়েটা কানে কম শুনতে পেত। মেয়েটার বিবাহ হবে, মৌলভী সাহেব গিয়েছেন, আমরাও বসে আছি সাইডে। তো মৌলভী সাহেব বলছেন যে অমুকের বেটা অমুক, অমুক গ্রামে বাড়ি, অমুক পোস্ট থানা, এত টাকা দেন মোহরে, এত টাকা নগদ, এত টাকা বাকি দিয়ে তোমার বিবাহ পড়াতে চাই, তুমি কি অনুমতি দিচ্ছ? তো ওই মেয়েটা বলছে মা জানে। জি, এই যে গাধা মৌলভী বলেছে মুসলমানের খাওয়া দাওয়া করা হারাম, এর দলিল হলো মা জানে। জি, আমি রিসার্চ করলাম, তাদের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লেখা আছে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এ গাধভুজ সহি হবে না তাদের ইমাম সহি হবে? দুইজনের মধ্যে একজন ভুল তো অবশ্যই, নাকি বলে? জোরে বলে, দুইজনের মধ্যে একজন তো ভুল অবশ্যই। তো তোমাদের তোমাদের মধ্যে তোমাদের বাপ বলছে যায়, আর গাঁজাখোর তুমি বলছো না যায়, মানবো কারটা বলেন? তাই আমি বলবো যে গবেষণা করো, পড়ো, নিজের আকাবিরদের কিতাবগুলিকে পড়ো। তোমাদের আকাবির লিখেছে যায়, তো তোমাকে ফাতোয়া দিতে হবে জায়েজ, নাকি বলেন? আর নালে এলান করতে হবে যে আমাদের ইমামরা ভুল লিখে গেছে, নাকি বলেন? এইবার শুনেন, এইবার যেটা আপনার বর্ধমানের ভাঁড় আছে, গোপাল ভাঁড় পোল্ট্রি মুরগি স্টেজে চড়বে তো ওকে দেখলে বুঝতে পারবেন না যে ছেলে মানুষ যাচ্ছে না মেয়ে মানুষ যাচ্ছে, ওর শরীর কোন দিকে কোনটা বেরিয়ে গেছে ভাবতে পারবেন না।
ও বলছে মুসলমানের খাওয়া দাওয়াকে কি কি শব্দ ব্যবহার করেছে, এখানে ব্যবহার করা যাবে না, একটা সম্মানিত স্টেজ। কিন্তু আমি গবেষণা করলাম যে দেওবন্দীদের মতে খাতনার দাওয়াত কি, তার কারণে আমি একটি কিতাব কিনলাম সাড়ে পাঁচ হাজার টাকাতে, দারুল উলুম দেওবন্দ ওদের সবচাইতে বড় মাদ্রাসা থেকে আনালাম। কিতাবটি আঠারো খণ্ডে বিভক্ত, ষোলো খণ্ডের মধ্যে লেখা আছে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো যায় এবং যারা দাওয়াত খেতে আসবে তারা যদি কোনো তোহফা দাও ওটা লাওয়াও যায়। বলেন সুবহানাল্লাহ। এই কিতাবটা আমার গাড়িতেও রাখা আছে। তাহলে আপনি চিন্তা করেন, ওদের কিতাবে লেখা আছে যায়, আর ওরাই মানুষকে বেঈমান বানাচ্ছে, বলছে না যায়। তাহলে এগুলো মৌলবি ভালো মৌলবি? জোরে বলেন। খালি মৌলবি দেখলি ভালো হয়ে যাবে না, দাড়ি টুপিওয়ালা দেখলি ভালো হয়ে যাবে না। এই দুটা কিতাব তাদের কিতাবে আছে তো আছে। এইবার শুনেন, আল আদবুল মুফরাদ কিতাব, লেখক হচ্ছে ইমাম বুখারী। এই কিতাবের মধ্যে দইফ সনদ ও হাদিস নিয়েছেন, হাসান সনদ ও হাদিস নিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী খাতনা দেওয়ার অনুমতি দিয়েছেন, সাথে সাথে ছাগল জবাই করার অনুমতি দিয়েছেন। বল সুবহানাল্লাহ।